দেখেন, 29 বছর আগে আমাদের অনেকের প্রিয় নায়ক সালমান শাহকে হত্যা করা হয় এবং হত্যা করে সেটাকে পরবর্তীতে আত্মহত্যা বলে চালিয়ে দেয়। কিন্তু সালমান শাহর মা সেটাকে হত্যা হিসেবেই সেই সময় থেকে দাবি করে আসছে এবং মামলার জন্য আইনের দ্বারে দ্বারে ঘুরছে। কিন্তু ওই যে সেখানে কালপ্রিট ডন, তারপরে আজিজ আহমদ ভাই, তারপরে এই সালমান শাহর বউ সামিরা খান, লুসি, সালমান শাহর শাশুড়ি, এদের কারণে, প্রভাবশালিতার কারণে কোনো সরকারের আমলে সালমান শাহ হত্যা দেয় এটার ব্যাপারে মামলা হয় নাই। কিন্তু দেখেন, এই যে ডন, একে যদি ধরা হয়, তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সব তথ্য বেরিয়ে আসবে। এমনিতেই 1997 সালের রেজবি নামের যে মামলা করা হয়েছে সালমান শাহর এই যে হত্যা মামলা, এটার যে 11 নম্বর আসামি সেই রেজবি 1997 সালে অন্য একটা মামলায় গ্রেফতার হন। গ্রেফতার হওয়ার পর জবানবন্দিতে বলেন যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এটা কোনো অপমৃত্যু ছিল না। আর সেটাতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সালমান শাহর স্ত্রী সামিরা হক এবং সালমান শাহর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ডন। এই যে ডন, দেখেন, কাছে থাকলেই অনেকে আপন হয় না, এটা সালমান শাহর ক্ষেত্রে তারা বুঝিয়ে দিয়েছিল। ডন এবং সামিরা খান যে এই এদের কেন সালমান শাহকে মারতেই হলো। দেখেন, আমরা ওই যে রেজবির যে বক্তব্য সেটা থেকে যতটুকু জানা গেছে, যদি এই ডনকে জিজ্ঞাসাবাদ করা হয় তাহলে আরও বেশি জানা যাবে। সেখান থেকে রেজবি বেঁচে আছে কিনা আমরা জানি না, কিন্তু সেখান থেকে যতটুকু জানা গেছে যে ডনের সাথে সালমান শাহর স্ত্রীর অনৈতিক দৈহিক সম্পর্ক ছিল, সেই খবরটা সালমান শাহ জেনে যায়। এবং ওই যে আজিজ মোহাম্মদ ভাই, এই আজিজ মোহাম্মদ ভাই পার্টিতে সালমান শাহর স্ত্রীকে, সে একজন চরিত্র বুঝতে পারছেন যে ওই সালমান শাহর স্ত্রীর চরিত্র কেমন ছিল, কারণ সালমান শাহর শাশুড়ির চরিত্রই ভালো ছিল না। আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে দৈহিক সম্পর্ক, অনৈতিক সম্পর্ক ছিল। তৎকালীন সময়ের ডন, মাফিয়া ডন আজিজ মোহাম্মদ ভাই পরিচালক সম্ভবত ছিলেন বা প্রযোজক ছিলেন, তার সাথে সালমানের শাশুড়ির সম্পর্ক ছিল। আবার এই একই লোক সালমান শাহর স্ত্রীকে চুমু করে কিস দেয় পার্টিতে, তখন একেবারে প্রকাশ্যে সবার সামনে থাপ্পড় মেরেছিলেন এই আজিজ মোহাম্মদ ভাইকে। আর এরপরে প্রতিশোধের নেশায় উন্মাদ হয়ে ওঠে তারা, যে তখন যে এই যে ডনের সাথে এই সালমান শাহর স্ত্রীর সম্পর্ক, আবার আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে সালমান শাহর শাশুড়ির সম্পর্ক, এগুলো মিলে একটা অনেক একটা এই এলোমেলো একটা অবস্থা দাঁড়িয়ে যায়। আর সবগুলোতেই আসলে সাক্ষী হিসেবে আসলে পেয়ে যায় সালমান শাহকে। এখন সালমান শাহ থাকলে অনেক কিছু ফাঁস হয়ে যেত, যার কারণে 12 লাখ টাকার বিনিময়ে সালমানকে হত্যা করায় সালমান শাহর স্ত্রী এবং সালমানের শাশুড়ি। সেই টাকাটা জোগাড় করে প্রথমে রেজবির ভাষ্যমতে ফারুক 2 লাখ টাকা নিয়ে আসে, গুলিস্তানের একটা বারে বসে পরিকল্পনা করা হয়, করে সেখানে টাকা নিয়ে 2 লাখ নিয়ে আসে। তখন ডন চিল্লাপাল্লা করে যে এই 2 লাখ টাকা তো না, তখন আরও 4 লাখ টাকা 25 মিনিট পরে নিয়ে আসে। তারপর ডনের নেতৃত্বে রাত 2:30টার দিকে সালমান শাহর বাসায় যায়। তখন দরজাটা ভেতর থেকে চাপানো ছিল, লাগানো ছিল না। সামিরা খান ছিলেন ভেতরে, তারপরে সামিরা হক ভেতরে ছিলেন, তারপরে তার শাশুড়িও ভেতরে ছিলেন। তখন রাত এর ভেতরে ঘুমের ভেতরে সালমান শাহকে একটা ইনজেকশন পুশ করে দেয় অচেতনের জন্য। যখন ঘুম ভেঙে যায় সালমান শাহ, তখনই আজিজ মোহাম্মদ ভাই, তারপরে সালমান এই ডন, ফারুক, ডেভিড, জাবেদ, এই রেজবি, এরা সবাই মিলে হামলে পড়ে তার উপর, পড়ে দস্তাদস্তি করে। এরপর তাকে ফারুক ডেভিড চেয়ারের সাথে বেঁধে ফেলে তাকে আজিজ মোহাম্মদ ভাই বলে তাকে আরেকটা ইনজেকশন পুশ করার জন্য, হত্যার জন্য। তখন সেটা ডনকে বলে, ডন করেনি, কিন্তু সামিরা হক তার মায়ের মাধ্যমে সে করে, ডন করেনি কিন্তু তার স্ত্রী করে। আর এভাবে তাকে হত্যা করে। তারপর দড়িটা কোমরে ছিল এই ডনের, দড়িটা সাথে করে নিয়েছিল এই ডন, সেটাকে এরা সবাই মিলে দড়ি টাঙিয়ে ফ্যানের ভেতরে হত্যা হিসেবে, আত্মহত্যা হিসেবে চালিয়ে দেয়। সকালবেলা তারাই এসে হঠাৎ হাউমাউ শুরু করে করে বলে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, বিভিন্ন মানসিক টর্চারের কারণে, মানসিক বেশি পেনের কারণে সে নাকি আত্মহত্যা করেছে। যদিও এই বিগত সময় সরকারগুলো আমলে নেয়নি। তারপরে মনোজ কুমারের কারণেও পিবিআই বাধা সম্মুখীন হয়েছিল, এটা ইলিয়াস ভাই বলছিল, সাংবাদিক ইলিয়াস ভাই। তবে এবার সামনে এসেছে, এখন এই ডনকে যদি জিজ্ঞাসাবাদ করা হয় তাহলেই আরও অনেক তথ্য বেরিয়ে আসবে। যদি দেশের ভিতরে কেউ থাকে সালমানের স্ত্রী সহকারে, কাউকে যেন ছাড় না হয়, সঠিক বিচারটা হোক, জাতি দেখুক। আর আপনাদের মনে কি, আপনারা কি চান কিনা জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।